একজনকে বাদ দিয়ে বাকিদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, তাতে আমরা অবশ্যই অসন্তুষ্ট। তেমন আবার সঞ্জয় রায়ের আমরা মনে করি আজকের পরিস্থিতিতে বেঁচে থাকা দরকার, যাতে কিনা পরবর্তীকালে বাকি যারা অপরাধী আছে তাদেরকে যদি গ্রেপ্তার করাও হয়, কেননা আপনারা জানেন যে সিবিআইয়ের পক্ষ থেকেও বলা হয়েছে কেস ক্লোজ করা হয়নি, বলা হয়েছে যে বাকিদেরকে আমরা ভবিষ্যতে ধরতে পারি। যদিও এই কথা সিবিআই সেই সারদার সময় থেকে বলে আসছে, এত বছরে কোনোটাই তারপরে আর কাউকে ধরা হয়নি। কিন্তু যাই হোক, এখনও পর্যন্ত খাতায় কলমে সেই সুযোগটা রয়েছে। কালকে যদি বিজেপির বদলে অন্য কোনো সরকার আসে, যে সরকারের ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকবে, তাহলে we will see to it, আমরা এটাকে নিশ্চিত করব যে আরজিকরের ঘটনায় যতদিন পরেই হোক না কেন যেন সত্যিকারের যারা অপরাধী বাকিদেরকেও যেন বার করে এনে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু আমি এইটা আপনাদেরকে বলছি, ধরুন তর্কের ক্ষেত্রে যদি ধরেও নিই যে আগামী দিনে সিবিআই আরও একজনকে কি দুজনকে গ্রেপ্তার করবে, তাহলে তাকে তখন কনভিক্ট করার জন্য, তার সাজা করানোর জন্য তো তখন সঞ্জয় রায়ের সাক্ষ্য জবানবন্দিটা জরুরি হবে। তাহলে এখন যে রাজ্যের সরকার এবং সিবিআই একসঙ্গে ওকে ওর ফাঁসি চেয়ে হাইকোর্টে যাচ্ছে, তার মানে কি দুপক্ষই চাইছে না সঞ্জয় রায়ের মুখটাকে বন্ধ করে দিয়ে আরজি করের ঘটনাটাকে এখানেই একেবারে তামাদি করে দিতে? এর পেছনে কার স্বার্থ জড়িত আছে, কেন জড়িত আছে?